বাবারে বাবা, স্বর্ণের যে দাম একদম ধরা ছোঁয়ার বাইরে। সো আমি চলে আসলাম আজকে গহনা কিনতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন অল? সো চলে আসলাম আজকে গহনা কেনার জন্য, আসি নাই। অবশ্যই আজকে গহনাতে পাল বসাতে আসছি। আর সেটা কোথায় আসছি, এটা হচ্ছে গাউসিয়া, গাউসিয়ার দোতলাতে। গাউসিয়ার দোতলাতে আপনারা সব ধরনের কালেকশন পেয়ে যাবেন, সিটি গোল্ড, গোল্ড, এরপরে হচ্ছে গিয়ে এখানে ইমিটেশন, মেটেল, এরপর সব ধরনের আইটেম এখানে জুয়েলারি পেয়ে যাবেন। আর এখানের জুয়েলারিগুলো অনেক অনেক সুন্দর ডিজাইনের পাওয়া যায়। আপনি যেই ডিজাইন চাইবেন ওই ডিজাইনই ওরা হাতে তৈরি করে দেয়, বানানোটাও পাবেন। মেটেলেরগুলো অবশ্যই সেট মিলায় ওরা বানিয়ে বানিয়ে দেয়। সো এটা কিন্তু অনেক অনেক সুন্দর। আমি এই দোকানে আসছি, এই দোকানে আমার অনেক ভালো লাগে। আমি আরও কয়েকটা ছোট ছোট সেট কিনছিলাম, সেগুলো আমি পাল বসাতে আস নিয়ে আসছি। যেহেতু স্বর্ণকারের দোকানে কিছু বানালে সেখানে পাল বসাতে দিলে অনেকটাই দাম চায়, এই জন্য আর ওইখানে দেই নেই। ভাবলাম যে মার্কেট থেকেই বসাবো, নিজের পছন্দ অনুযায়ী যেই পুঁতিটা ভালো লাগে সেই পুঁতিটা বসাবো। সো আমার কাছে মনে হচ্ছে গোল্ডের মধ্যে গোল্ডেন কালার পুঁতিটা সবচাইতে বেশি যাবে, এই জন্য আমি গোল্ডেনের মধ্যে গোল্ডেন কালার পুঁতিটাই বসাইছি। আর দেখেন এই কানের দুলগুলো অসম্ভব সুন্দর, অনেক অনেক সুন্দর, আমার কাছে খুব খুব ভালো লাগছে। সো এই কানের দুলটা বেশি সুন্দর, বাট এইটা অনেকটাই ওয়েট ছিল, বাট কানে ক্যারি করা আমার পক্ষে সম্ভব না, কেননা আমি একদম সিম্পল টাইপের কিছু পরতে একদম পছন্দ করি, বাট ভারী কিছু বা ওয়েট কিছু এগুলো আমার মোটেও পছন্দ না। সবার কাছে যে সব কিছু পছন্দ হতে হবে এমনটা না, আমার পছন্দ একদম সিম্পল কিছু। এই কানের দুলটা কিন্তু আমার খুব খুব ভালো লেগেছিলো। এটা কিন্তু একদম ওয়েট না, একদম হালকা। হাতে নিয়ে দেখছিলাম যে এটা ওয়েট আছে কি না, দেখলাম না, এটা একদম হালকা। এই কানের দুলটাও অনেক অনেক সুন্দর, বাট এটার প্রাইস ছিল এটার প্রাইস ছিল একদম একদম চোদ্দোশো টাকা চাইছিল। সো আমি ভাবলাম যে এই কানের দুলটা নিলে একদিন দুই দিনের বেশি পরা হবে না, এত টাকা দিয়ে কী হবে এই দুলটা নিয়ে, এই জন্য আর আমি কিনলাম না। আর এগুলা এই টাইপেরগুলো একদম ওয়েট অনেকটা বেশি, এত ওয়েটওয়ালা কানের দুল পরা আমার পক্ষে পসিবল না। সো আমি এই জন্য নেই নেই। আর অনেক ঘুরে ঘুরে দেখছিলাম, যতক্ষণ ওগুলো আমি বাধাই করতে দিয়েছিলাম ততক্ষণ আমি ঘুরে ঘুরে দেখছিলাম যে কোন জিনিসটা সুন্দর এখানে। তো আমার কাছে সবচাইতে ওই কানের দুলটাই বেস্ট মনে হয়েছিল, ওইটা ভালো লাগছিল, এই জন্য আমি ওইটা কিনছিলাম। দেন এই পাশে যে গলার গহ গলার সেটগুলো অনেক অনেক সুন্দর, এই দেখতেই পাচ্ছেন এই যে হাতের কাঙ্কলগুলো, এগুলা বউদের জন্য বেস্ট, অনেক অনেক সুন্দর। বাট এগুলার প্রাইস একটু বেশি, বাট এগুলা দেখতে কিন্তু অনেক সুন্দর, পরলেও কিন্তু ভালো লাগবে, তাদের বউ লাগবে। যারা গর্জিয়াস পছন্দ করেন তারা অবশ্যই এগুলা কিনবেন। এগুলা কিনলে চুড়ির সাথে অনেকটাই ভালো লাগবে, পরলেও খুব সুন্দর লাগবে।
সো এই তো বাদাই করতে দিছি। এখানে অনেকগুলো পুঁতি নামানো হয়েছিল যে কোনটা আপনি বাঁধাবেন। তো আমি আমার পছন্দ অনুযায়ী আমি তাকে বের কইরা দিলাম যে এইটা দেন, এইটা আমার ভালো লাগবে। দামাদামি করলাম যে কত টাকা, বললো আটশো টাকা দিয়ে না। বলছেন আটশো টাকা দিব না, আমি পাঁচশো টাকা দিব, বাট সুন্দর কইরা বাঁধায় দেন। এরপর আমি যতক্ষণ বসছিলাম, এরপরে কি করব, দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করলাম যে কোনটা ভালো লাগে দেখি, এরপর আপনাদের মাঝে শেয়ার করব, এই জন্য একটু ভিডিও করা। তো এরপরে হচ্ছে গিয়ে আমরা আর ওইখান থেকে যাই নাই, মূলত আমার কাজ ছিল ওইটাই, এই জন্য এখানে বইসা ছিলাম যে এটা শেষমেশ করে এরপরে যাব। এই তো দেখতে পাচ্ছেন এ উনি বাঁধাচ্ছে, আর কমপ্লিটলি কমপ্লিট হলে আপনাদের অবশ্যই আমি দেখাবো যে এটা কেমন হয়েছে। ভয়েসটা ভালো না, কথা বলে শান্তি পাই না। আল্লাহ পাক যাতে আমার ভয়েসটা অনেক ভালো করে দেন। সবার জন্য দোয়া করি আল্লাহ পাক সবাইকে ভালো সুস্থ রাখুন। সুস্থতার মতো নেয়ামত পৃথিবীতে কিছুই হতে পারে না। সো এই তো এইখানে অনেক ধরনের পাল ছিল, আপনি যেই কালারটা চয়েস করবেন ওই কালারটাই এখানে আপনি নিজের পছন্দ অনুযায়ী আর কি ই করতে পারবেন। আমার মনে হয়েছিল যে আমি গোল্ডেন কালারের সাথে গোল্ডেনটাই দিব, এই জন্য গোল্ডেনের সাথে গোল্ডেনটা দিছি। লাস্ট মুহূর্তে দেখছি যে অনেক অনেক সুন্দর হয়েছে, গোল্ডেনটার সাথে গোল্ডেনটাই অনেক সুন্দর গেছে। আর পরলেও মাশাআল্লাহ এটা অনেক সুন্দর লাগে। যেহেতু গয়নার অনেক দাম, এটা আমি অনেক আগে বানাইছিলাম, এই জন্য আমি রাইখা দিছিলাম যে পরে আমি পুঁতি মার্কেটে যখন যাই তখন পুঁতি এটাতে লাগাই আনবো আমার পছন্দ মতো। এর আগেও ছোট একটা বানাইছিলাম, সেইটাতে আমি মাল্টি কালার বসাইছিলাম। মাল্টি কালারটা আমার খুব খুব ভালো লাগে। আর মাল্টি কালারটা হচ্ছে গিয়ে আপনি যে কোনো ড্রেস বা শাড়ির সাথে পরতে পারেন, কারণ ওইটার কালার অনেক ধরনের থাকে, এই জন্য কিন্তু ভালো লাগে। আর ওইটা পরতেও কিন্তু ভালো লাগে, অনেকগুলো লাগে না, এই জন্য মাল্টি কালারটা বেটার। মাল্টি কালারটা সবাই হয়তো পছন্দ করে না, কিন্তু আমার কাছে খুব খুব ভালো লাগে। সো এই তো ঘোরাঘুরি করলাম কতক্ষণ দোকানে, সব কিছু ভালো করে দেখলাম। দেখার পরে এরপরে এতক্ষণে হয়তো তার কাজটা হয়ে গেছে। সো যখন কাজটা শেষ হবে তখনই আমি আপনাদেরকে দেখাবো। অনেক অনেক সুন্দর হয়েছিল কিন্তু মাশাআল্লাহ। আর আমার কাছে খুব ভালো লেগেছিল এটা যে অনেক সুন্দর হয়েছে। পরবর্তীতে দেখলাম না, গোল্ডেনের সাথে গোল্ডেনটাই কিন্তু খুব সুন্দর যাচ্ছে। সো এই পাশের কানের দুলগুলো অনেক বেশি ওয়েট। এই তো দেখেন অবশেষে আমার কাজটা কমপ্লিট হলো। কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার কাছে কিন্তু খুব খুব ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে জানি না, অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। এই যে লাস্ট মোমেন্টটা দেখেন, অনেক অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, একদম অ্যাডজাস্ট হয়ে গেছে গোল্ডেনের সাথে গোল্ডেন, খুব সুন্দর হয়েছে। আর দামটাও খুব কম নিচ্ছে, পাঁচশো টাকা নিছে। সো আমার কাছে অনেক অনেক ভালো লাগছে। দেখেন আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট।